আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মাছের ডিম দিয়ে একটি মজার রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে একটি কাতলা মাছের ডিম আছে, তো সম্পূর্ণটা আমি রান্না করব না, হাফ রান্না করব। এর জন্য বন্ধুরা হাফ ডিম আমি আলাদা করে নিচ্ছি। হাফ ডিম আমি এখন ভেজে নিব, বাকিটুকু ডিম আমি ফ্রিজে রেখে দিব। এখন রাতের বেলা, তাই আর এখন রান্না করব না, কাল দুপুরের দিকে রান্না করব, তখন আপনাদের সাথে এই রান্নাটি শেয়ার করে নিব। এই মাছের ডিম আর আমড়া দিয়ে আমি টক রান্না করব। আমি কিভাবে মাছের ডিম আর আমড়াদের টকটা রান্না করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, আমি আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। এই টকটা রান্না করতে মাত্র দুই রকমের মশলা আমি ব্যবহার করব, বেশি মশলা ব্যবহার করব না। এখন আমি মাছের ডিমটাকে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিব অল্প পানি দিয়ে। মাছের ডিমটাকে আমি ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি আর কিছুটা ডিম এইরকম করে আস্তে আস্তে করে রেখে দিয়েছি। মাছের ডিমটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিব আর এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিব। পরিমাণ করে পাতিলের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচের পরিমাণে রসুন বাটা। এই রসুন বাটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। রসুন বাটাটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ফালি করে কেটে রাখা আমড়াগুলো। পিস করে কেটে রাখা আমড়াগুলো পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার রসুন বাটার সঙ্গে আমড়াগুলো কিছুটা সময় কষিয়ে নিব। আমড়াগুলো কিছু সময় কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োর পরিমাণটা কিছুটা বেশি দিব, এতে করে তরকারি কালারটা খুবই সুন্দর আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব মাখিয়ে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আবারও কিছুটা সময় কষিয়ে নিব। সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে পানি। পানির পরিমাণটা অবশ্যই বুঝে দিবেন, যদি পাতলা খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিবেন, আর আমার মতো রান্না করতে চাইলে পানির পরিমাণটা অবশ্যই কম দিবেন। বন্ধুরা, এটা পাতলা বা ঘন দুইভাবে খেতেই কিন্তু খুব মজা হয়।
আপনারা যারা মাছের ডিম দিয়ে টক রান্না করেছেন, আপনারা অবশ্যই বুঝবেন এই টকের তরকারিটা কতটা মজা হয়। এই মাছের ডিম দিয়ে টক রান্নাটা আমাদের সিলেট মৌলভীবাজারের এদিকে খুব বেশি রান্না করা হয়, আমাদের এখানে একটু খুবই কম হয়। তো এটা খেতে কিন্তু বন্ধুরা খুবই মজা। এটা আমার মেয়ে বা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। বন্ধুরা, এই টকের তরকারিটা আমি আমার মৌলভীবাজারের বেআইনের কাছ থেকে শিখেছি, যেহেতু ওনার হাতের এই টকের তরকারিটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। বন্ধুরা, মাত্র দুই রকমের মশলা দিয়ে আমি এই মজাদার টকের তরকারিটা রান্না করে নিয়েছি। আশা করি আপনাদের কাছে আমার এই রান্নাটি অনেক ভালো লেগেছে। মাছের ডিম দিয়ে টকের এই তরকারিটা খেতে কিন্তু খুবই মজা হয়। যারা টক খেতে পছন্দ করেন না, আপনারা যদি একবার এই তরকারিটা খান, তাহলে মাছের ডিম দিয়ে কোনো রেসিপির কথা মনে পড়লে প্রথমে এই রেসিপিটার কথা মনে পড়বে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।